তো ভাই, আজ আমি আপনাদেরকে নওসাদ ভাইজানের একটা আদর্শের কথা শোনাই। কালকে ভাই আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস ছিল। তো আমি দেখলাম মানে মাঠে শহীদ মিনার ময়দানে চার ভাগের এক ভাগ মানুষ উপস্থিত ছিল, বাদ বাকি তিন ভাগ মানুষ রাস্তায় এ সাইড দিয়ে ঘুরে ও সাইড দিয়ে ঘুরে চলে গেছে। মানে সেখানে না গাড়ি রাখার জায়গা পেয়েছে, না মাঠে ঢুকতে পেরেছে। এতটাই মানে মানুষ তো ফুল, পুরো প্যাকড আপ মানুষ, তো মানুষ ঢুকবে কোথায়? তো আমাদের ভাই পার্টিটা মানে খুব স্বচ্ছ পার্টি, তো যার গায়ে কোনো দাগ নেই। মানুষ, প্রচুর মানুষ সমর্থন করছে এবং আইএসএফ এখন বৃহৎ একটা দল তৈরি হয়ে গেছে। তো ভাই আমাদের প্রোগ্রাম করতে গেলে আমাদের ব্রিগেড লাগবে, আর ব্রিগেড ভাই মানে পারমিশন পাচ্ছে না, ব্রিগেড দিচ্ছে না। তো আমি দেশের সরকার বা রাজ্যের সরকারের কাছে আমি দাবি রাখবো যে এবার থেকে আমাদের ব্রিগেড সম ব্রিগেড দেওয়া হোক, ব্রিগেড মাঠ দেওয়া হোক। শহীদ মিনার অত ছোট মাঠে আমাদের আর মানে হবে না, ওই মাঠে মানুষকে জায়গা দেওয়া সম্ভব না। কালকে ভাই স্টেজের পিছনে আমাদের একটা ছোট গ্রিন রুম ছিল, যেখানে মানুষজন এসে থাকবে, মানে একটা আলাদা একটা জায়গা করা হয়েছিল। মানুষ তার মধ্যে মানুষ ঢুকে গেছে, এত পরিমাণে মানে জমায়েত হয়েছে কালকে। আপনারা দেখেছেন ভিডিওটায়, শহীদ মিনার ময়দানে মানে মাঠে ঢুকতেই পারছে না এত মানুষ। হ্যাঁ, তো নওসাদ ভাইজান যখন একটার দিকে ঢুকলো শহীদ মিনার ময়দানে, তখন সামনের ব্যারিকেড পুরো ভেঙে গেছে, এতটাই মানে মানুষের চাপ ছিল। তো কালকে এই চাপ দেখে নওসাদ ভাইজান নিজে কিন্তু স্টেজে বসেনি। যখন মানুষ এতটাই কষ্ট পাচ্ছে, সে নিজে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, এতটাই কষ্ট। আর মানুষজন তো ভাই গাছে উঠেছে, প্রচুর মানুষ। হ্যাঁ, গাছে কোনো টোটালি কোনো সাইডে কোনো জায়গা নেই। এই সাইডে আপনারা দেখেছেন যে কাপড় দিয়ে ঢাকা ছিল, কারণ এই সাইডটা নোংরা ছিল অনেকটা, একটু জঙ্গল মতো ছিল বা অনেক নোংরাও ছিল, এই জন্য কাপড় দিয়ে ঢাকা হয়েছিল। সে কাপড় পর্যন্ত ছিঁড়ে দিয়ে সেসব জায়গাও পর্যন্ত ফুল হয়ে গেছে, মানে মানুষ এতটাই চাপ দিয়েছে। তো এইগুলো দেখে ভাইজান স্টেজে উঠে যত সময় সভা শেষ না হয়েছে তত সময় কিন্তু ভাইজান বসেনি। ভাইজান এই মানুষের কষ্ট দেখে নিজে কিন্তু স্টেজে বসেনি ভাই। এর থেকে বড় মানে নেতা হওয়ার একটা আদর্শ আমার নজরে তো ভাই আমি অন্য কোনো নেতাকে দেখিনি। তো ভাই এটাই আমাদের গর্ব, এটাই আমাদের ভাইজান। তো নওসাদ ভাইজানকে ধন্যবাদ জানাবো, আর স্পেশালি thanks জানাবো রাকেশ দাকে। রাকেশ দা কালকে যেভাবে পরিশ্রম করেছে, যার মানে পা এক সেকেন্ডের জন্য দাঁড়ায়নি, সর্বক্ষণ সবাইকে সঙ্গে নিয়ে কাজ কাম গুছিয়ে বা করা, এটা ভাই অনেক বড় দায়িত্ব। নওশাদ ভাইকেও ধন্যবাদ জানাবো। আর মানে নওশাদ ভাইজানকে এই আদর্শ থেকে আমি অবাক। আর রাকেশ দাকে খুব মানে অন্তর থেকে ধন্যবাদ, thank you.